আশেপাশে কারোর সাথে একটু মিশমু যে আমার স্বামী আছে, ওর স্বামী নেই, ও কেন আমার স্বামীর সাথে কথা বলতেছে? বারো বছর ধরে স্বামী চলে গেছে, কিভাবে যে কি করতেছে, বারোটা বছর কি যন্ত্রণা যে ভোগ করতেছে এটা শুধু আমি জানি। মানসিক ডিপ্রেশন, মানুষের লাঞ্ছনা গঞ্জনা সবটা শুনে লাস্ট পর্যায়ে গার্মেন্টসের চাকরি করে এই তো জীবনযাপন করছে। এই যুদ্ধ যে কখন যে শেষ হবে আমি নিজেও জানি না। না, উনি যদি মায়া লাগতো তাহলে তো অন্য মেয়ের কাছে যাইতোই না। আর আমাদের কোনো যোগাযোগই নেই, আমাদের সাথে যে যোগাযোগ করব বা একটা ফোন দিয়ে জিজ্ঞাসা করবে বা বছরে যে দুইটা ঈদ, আমার খোঁজ না নেক, ছেলে যে কি পড়তেছে, ছেলে কি খাইছে, এগুলো কখনো জানতে চায়নি।
আসসালামু আলাইকুম। আমরা এসেছি চম্পা আপার বাসায়। তার স্বামীর সাথে কি হয়েছে? ডিভোর্স হয়েছে না চলে গেছে?
চলে গেছে।
কত বছর হলো আজকে?
বারো বছর।
তো এত বছর ধরে আপনি কিভাবে আছেন? আপনার বয়স কত?
একত্রিশ বছর।
একত্রিশ বছর। আপনাকে দেখে তো বোঝা যায় না আসলে আপনার বয়স এত। আচ্ছা যাই হোক, কিন্তু আপনি বারো বছর কিভাবে আছেন? আপনি বিয়ে শাদী করেন নাই?
বিয়ে শাদী করি নাই, গার্মেন্টসে চাকরি করি, বাচ্চা নিয়ে আছি মা বাপের মা বাপের কাছে।
বাবা মার বাসায় আছেন বারোটি বছর ধরে। তো আসলে হয়েছিলটা কি?
হয়েছে, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন ও অন্য মেয়েদের সাথে রিলেশনে জড়ায় যায়। ওই আ, ও হওয়ার পর থেকে, ঠিক আছে, ওই ওই মেয়ের বিয়ে করে ফেলে আমার অজান্তে। পরে ওইখান থেকেই মনে করেন আমরা সেপারেশনে আছি। ওরা যাওয়ার উনি যাওয়ার পরে ওর দাদি বা আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি কেউ ওই যোগাযোগ করার চেষ্টা করে না, বা আমরা বাচ্চা আছি, বা আমি তো ভালো কথা, আমার ছেলেরও কোনো যোগাযোগ করে নাই। ছেলে কি করতেছে, ছেলে কি খাইছে বা ছেলে কতটুকু, কখনো জানার চেষ্টা করে নাই।
এখন আপনারা মূলত কি চান?
চাই উম, আপু, যেহেতু গার্মেন্টসে চাকরি করি, যদি একটু সুযোগ সুবিধা পাই বা আর্থিক সহযোগিতা পাই, এটাই।
কোন লোক যদি আপনাকে বিয়ে শাদী করতে চায় তো সেই ক্ষেত্রে কি করবেন?
বিয়ে শাদী করার ইচ্ছা নাই, যেহেতু ছেলে বড় হয়ে গেছে, আমার আব্বা অসুস্থ, আমার মা মারা গেছে এই যে রোজার পাঁচ রমজানে মারা গেছে। আমার আব্বার আর কেউ নাই দেখার মতন। আব্বা খুবই, আব্বার একমাত্র বলতে গেলে যে এখন আমি সম্বল, আমি ওনার বেঁচে থাকারই যতটুকুই পারি। বা- বাবা তিনবার স্ট্রোক করছে, বাবার চিকিৎসা করাইতেছে, গার্মেন্টসে চাকরি করে ছেলেরে যতটুকু পারতেছে একটা প্রাথমিক স্কুলে রাইখা পড়াশোনার চেষ্টা করতেছে। এখন যদি আমি কোনো কিছু করে ছেলেটা নষ্ট হয়ে যাওয়ার ইয়ে আছে, যেহেতু বাপের আদর পায় নাই, আমি মা, আমি যদি কিছু করে ছেলেটা তো নষ্ট হয়ে যাবে, এই কারণে কখনো এগুলো নিয়ে ভাবাও হয়নি আর চেষ্টাও করিনি।
এখন আপনার স্বামী কি আপনার বাচ্চা কাচ্চার জন্য মায়া লাগে না? আপনার জন্য মায়া লাগে না?
না, উনি যদি মায়া লাগতো তাহলে তো অন্য মেয়ের কাছে যাইতোই না। আর আমাদের কোনো যোগাযোগই নেই, আমাদের সাথে যে যোগাযোগ করব বা একটা ফোন দিয়ে জিজ্ঞাসা করবে বা বছরে যে দুইটা ঈদ, আমার খোঁজ না নেক, ছেলে যে কি পড়তেছে, ছেলে কি খাইছে, এগুলো কখনো জানতে চায়নি। এগুলো জানার প্রয়োজনও মনে করে নাই যে আমরা আসি বা ই ঈদ চান্দে কখনো বলে না যে দুইশো টাকার একটা শার্ট আইনা বলে না যে আমার ছেলেরে দাও।
এই তেরো বছরের ভিতরে কখনো ছেলের বা পাঁচ টাকা ভরণ পোষণ ওনারা বহন করে।
বাবা থাকতো এতিম হয়ে আছে একবারে।
বাবা থাকতো এতিমের মতনই বড় হইতেছে।
তো আসলে আপনাদের বিয়ে হয়েছিল কবে?
বিয়ে হয়েছিল বারো সালে, বারো সালে জুনের তেইশ তারিখ।
রিলেশন করে?
না, ফ্যামিলি ভাবেই। আমি তখন নাইনে পড়ি, মেট্রিক দিছি। মেট্রিক দেওয়ার পর আর পড়াশোনা কন্টিনিউ হয় নাই। স্বামীর সংসারে যাওয়ার পর ওনারা বলছিল যে পড়াশোনা কন্টিনিউ করব, কিন্তু করে নাই।
তো আপনাদের যেহেতু পারিবারিকভাবে বিয়ে হয়েছে, পরিবারকে কি আপনি অভিযোগ করেন না?
পরিবারের অভিযোগ হয়েছে, বিচার সালিশ সবই হয়েছে। এখন একটা মানুষ তো তার জোর করে আপু বান্দা রাখা যায় না, বান্দা তো রাখা যায় না। যদি উনি ওনার সব যদি আমার তিনটা পাঁচটা জায়গায় যদি তিনটাও দিত তাও আমি থাকতে রাজি ছিলাম, কিন্তু ও তো অন্য মেয়েদের সাথে চারিত্রিক সমস্যা, অন্য মেয়েদের সাথে ওর আমি প্রেগনেন্ট অবস্থাটা যে সবার সব মেয়েরাই পার করে, ওই সময়টা কিন্তু যে মেয়ে সে ছাড়া আর অন্য কেউ বুঝে না। ওই সময়টা যে অন্য মেয়ের সাথে রিলেশনে জড়ায় গেছে, বিয়ে হয়ে গেছে, বিয়ে করে ফেলছে, ওরকমই। আর ওর সাথে এখন যদি যাই, ও আমি আসার পরে চারটা বিয়ে হয়েছে, চারটা আমি আসার পরে চারটা বিয়ে করছে একে একে।
চারটা বিয়ে হয়েছে আপনি যাওয়ার পর? তাহলে তার আগে কয়টা হয়েছে?
তার আগে জানি না, আমি আমি প্রথম ওরা বলছে, ঠিক আছে, এখন আল্লাহ জানে আর আল্লাহর উপর আল্লাহ।
আপনি তার ফ্যামিলির সাথে যোগাযোগ করেন না যে আপনাদের ছেলে এরকম করলো কেন?
ছেলে ফ্যামিলির সাথে যোগাযোগ করছি, করার পর বলছে যে আমরা এসব জানি না। ফ্যামিলি বিয়ে করাইছে, টাকা নিছে তিরিশ হাজার, এটা খাওয়া শেষ, এখন আর এগো আমগো দরকার নাই। অনেক কিছু হয়েছে, বিচার এই কমিশনার অফিসে বিচার হইছে, বিচার হইছে, ই হইছে, মিলাই দিছে। মিলাই দিলে কি হবে, দুই মাস আড়াই মাস ঠিক মতন থাকে, পরে আবার হই একই।
বিয়ে ব্যবসায়ী।
হুম, আবার এই ঘুরে ফিরে একই।
সে কি কাজ করতো?
স্যানিটারি কাজ করে।
তো সে যে এই যে বাচ্চা যে জন্ম দিয়ে থুয়ে গেল, সে বাবা না, তার মনে পড়ে না বাচ্চার কথা?
ওনাদের বাচ্চা যখন পেটে আসছে ওনারা মেয়ে আশা করছিল, মেয়ে, ওনাদের মেয়ে বংশ মেয়ে কম, একটা মেয়ে হইলে ভালো হইতো।
মেয়ে?
যখন ছেলে হয়েছে ওনাদের মনে মানে একটু মনোমালিন্যতা ছিল যে ছেলে কেন হইলো। পরে ও সাত দিনের দিন আইসা গ্যাঞ্জাম করে আমার আমার শাশুড়ি মাইরাও গেছে এই ঘরের ভিতরে ছেলে হওয়ার কারণে।
ছেলে হওয়ার কারণে।
মারামারি অনেক কিছু হয়েছে। এরপরে আমি রাগারাগি করে বলছি যে তুমি যদি ভালো হইতে পারো তো আইসো। ওই ভালো হওয়ার জন্য সুযোগ দেওয়াতে উনি বিয়ে করে বউ নিয়ে এসে
আসলে তো আপনার কাছে কেমন লাগলো যখন ওর বউ দেখলেন আপনি?
ওই ওইটা একটা নারী বুঝবো যে আর ওনার জীবন সঙ্গীর সাথে যদি অন্য কাউরে দেখে, ওই নারী ছাড়া আর কেউ বলতে পারবো না। আমি যে মইরা যাবো বা ই করবো, আমার তো মনে করেন মাঝে মধ্যে আমি মানসিক রোগীর মতন হয়ে গেছিলাম, কারোর সাথে মিশতাম না বা কথা বলতাম না বেশি। পরে এই যে গার্মেন্টসে ঢুকা, নিজের বাচ্চার চিন্তা করে প্রায় ছয় মাসের মতন মানসিক রোগীর মতন ছিলাম, কথা বলতাম না, মিশতাম না, কারোর সাথে যাইতাম না। একটা মেয়ের থেকে স্বামী চলে গেলে মানুষের এলাকার অনেক কথা শুনতে হয়।
যে যদি ভালো না হই, ভালো হইলেও মানে তখন আমি খারাপ। আমার জন্য ইয়ে হয়েছে, ভালো কোনো বিয়ের অনুষ্ঠানে যাওয়া যাইতো না, কোনো একটা ইতে সবকিছুতেই আমার জন্য বাধা। এস- এটা যে এই জিনিসটা যে ফেস করে আসছে সে ছাড়া আর কেউ বুঝবো না যে এই জিনিসটা যে কতটা লাঞ্ছনা মানুষের, কতটা লাঞ্ছনা সহ্য করতে হয়, মানুষের কথা কত ধার, কত প্রকার মানুষের কথা যখন শুনি মাঝে মধ্যে মনে হয় যে নিজে মরেই যাই, মরে যদি পাইতে পারতাম।
বাঁচতে ইচ্ছা করে না।
তখন মনে করেন ওই যখন ওই মানুষের লাঞ্ছনা এইগুলা দেখি, একটা জিনিস শুভ কাজে গেলে তখন বলে চিন্তা ভাবনা করতে হয় আমার স্বামী নাই, এই জিনিসটা আমি ধরবো না। এগুলা যারা মুরব্বী তারা মানে, এখনো মানে। আমরা হয়তো বা এই যুগের, এই কারণে আমরা এগুলা বিশ্বাস করি, কিন্তু আগের যুগে যারা আছে তারা এগুলা মানে। বিয়ে শাদী অনুষ্ঠান, কোনো অনুষ্ঠানে কোনো কিছুতে আমার হাত দেওয়া যায় না, হাত দিতে পারি না, বা কারো কাছে গেলে তেমন ভাবে একটা কথা বলে না। বা- আবার আপনার মনে করেন আশেপাশে কারোর সাথে একটু মিশমু, যে আমার স্বামী আছে, ওর স্বামী নেই, ও কেন আমার স্বামীর সাথে কথা বলতেছে, এই জিনিসগুলো খুব একটু ডিস্টেন্ট হয়ে যায়।
হুম।
এগুলা নিয়ে মনে করেন এই জন্য কারোর সাথে মিশা হয় না, কথাবার্তা হয় না। মা- একাকিত্ব মানে একটা মা মানে যতক্ষণ অফিসে থাকি ততক্ষণই থাকে, কিন্তু বাসায় যতক্ষণ থাকি মনে হয় যে আমি একা। আমার একাকিত্ব এতটা গ্রাস করে, খুব কষ্টজনক এই জিনিসগুলা। মানুষের অফিসেও মাঝে মধ্যে কথা ওঠে অমুকের এই, মানে আমার তো বলার মতন কোনো ইতিহাস নাই যে আমি বলবো, ভালো কোনো দিক নাই, আমি কার কাছে কি বলবো, যার কাছে বলতে যাবো আমি খারাপ।
সমাজে কেন জানি নারীকেই সবসময় দোষারোপ করা হয়। তো তারপর যে পাঁচটা চারটা বিয়ে করছে সে বউগুলো আছে?
দুইটা চলে গেছে, একটা আছে।
এখন তারা কোথায় থাকে আপনি জানেন? দেখা হয় নাই?
এরা মিরপুরে থাকে, দেখা হয় নাই কখনো। মিরপুরে থাকে, শুনছি দুইটা মেয়ে হয়েছে পরে। চার নাম্বার ঘরে।
আপনার স্বামীর সাথে আর কখনো দেখা হয় নাই?
না, দেখা হয় নাই, দেখা হয় নাই বা কোনো যোগাযোগও নাই আমাদের।
চেষ্টা করেছিলেন যোগাযোগের?
হ্যাঁ, ছেলেরে এই কিছুদিন আগে আম্মু মরার আগে ছেলেরে বলছিলাম, তুমি নাম্বার দিছিল কার কাছে জানি, পরে আমি দিছিলাম ছেলের সাথে যোগাযোগ করতে। ছেলেরে মনে করেন যদি কয়েকটা জুতা, আহ, কিছুদিন কথা বলছে ছেলে ফোনে, পরে একদিন কইতেছে জুতা কিনা দিন তুমি যাইও, পরে ওরে নিয়ে আমি দিয়ে আসছি। তিন দিন এরকম ঘুরাইছে, মানে জুতা তো কিনা দেয় না, ওর সাথে দেখাও করেনি। ওই হ্যাঁ, এমনি মানে এক একটা জিনিস দিব বইলা বইলা খালি ঘুরাইছে, কিন্তু ওর সাথে দেখা করে নাই, যোগাযোগ করে নাই।
এমনি ঘুরাইছে।
মানে এগুলো মানে ছোট মানুষের মনে একটা আসার পড়ে গেছে এখনো। ও যদি বলে যে বাবার কাছে খেতে যাবো, আমার তো খোঁজই নেয় না। তো জিনিস চাইলে যে তোর বাবার কাছে তো ছেলেরা আবদার করে, মেয়েরা আবদার করে, ওই জিনিসটা তো কখনো পায় নাই।
কিন্তু আপনি কিভাবে যে বারোটা বছর কাটাইছেন এটা একমাত্র আপনি আর আপনার আল্লাহই জানেন।
হ্যাঁ, এরা মনে করেন এই স্বামী ছাড়া বাচ্চা নিয়ে মৃত্যু যন্ত্রণা যে কতটুক, মানে নরক যন্ত্রণা যে- যতটুক মনে হয় যে আমি পৃথিবীতে ভোগ করছি। মানুষের গঞ্জনা, যে না পারছে কথা বলে সেও বলছে।
তো এভাবে গার্মেন্টসে চাকরি করে আপনার জীবনটা চলে যাবে?
এখন ছেলে যদি ছেলে বড় হইতাছে, ছেলে আল্লাহ বাঁচালে সেভেনে পড়ে, কষ্ট মষ্ট করে পড়াইতেছি। ছেলে যদি বোঝে যে না, আমার মা আমার রাইখা কখনো কিছু করে না, তাহলে তো ভালোই।
আপনার নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ।
আমাদের এখানে কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাবে না?
হ্যাঁ।
তো আপনার নাম্বারটা বলে দেন তাহলে মুখে।
Zero one eight six four two four three seven three five.
আচ্ছা।